দেখি বাতাসা একটা।
মিয়ামোড় থেকে পেস্ট নিয়ে এসছে, এটা লাস্টে খাবো।
হ্যালো বন্ধুরা, ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিও শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো বাইরের কাজকর্ম করে কিন্তু বাড়িতে এসে আজকে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে কি করছি বলো তো? আজকে হচ্ছে ব্রেড আর বাটার। তো ব্রেডগুলো ভালো করে সেঁকে নিলাম। তো আমি এখন ব্রেকফাস্ট করছি, আর বাকি সবার হয়ে গেছে, হাজব্যান্ডের হয়ে গেছে। আর আজকের হচ্ছে দারুণ একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সেটা হলো আগের দিনে কথা হয়ে আছে, তো আজকের কিন্তু গেছিলাম আমরা এতে, বলছি দাঁড়াও, আমার ননদের বাড়ির থেকে কাঁঠাল দিয়ে গেছে আমাকে, ঠিক আছে। আগের দিনকে ফোন করে দিয়েছিল, তো আজকের আমরা স্টেশনে গিয়ে ওখান থেকে কাঁঠাল নিয়ে এসেছি। তো আজকের যে কাঁঠালটা নিয়ে এসেছি ওইটা দেখে মানে ওটা নিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে ভীষণ খুশি, কারণ এত বছর বিয়ে হয়েছে কখনো দেয়নি, প্রথমবার এসছে ও বোনের বাড়ির থেকে কাঁঠাল। তো যাই হোক, কাঁঠালটা হচ্ছে পাকাতে হবে। তো ওরা হচ্ছে বলে দিয়েছিল যে কাঁঠালের যে মুখটা কেটে আর বাতাসা দিয়ে রেখে দিতে। তো ওই যে মুখটা কেটে বাতাসা দিয়ে রেখে দেওয়া হলো। আর আজকে বেশিক্ষণ ছিলামও না অফিসে, কারণ ওই তো এটা হচ্ছে ফার্স্ট টাইম দিয়ে গেছে, তো ওই জন্যে কিন্তু আমরা খুব খুশি হয়েছি, কখনো এরকম দেওয়া হয়নি, প্রথমবার দিয়েছে। তো যাই হোক, ওদিকের ব্রেকফাস্ট হয়ে গেছে আমাদের। আর আজকের একটু চিকেন বানাচ্ছি, তেমন কিছু আজকে রান্না করব না, কারণ একটু চিকেন করব আর জাস্ট ভাত করব। আর ওই যে বাটিতে দেখলে এটা হচ্ছে ছেলের জন্য তুলে রেখেছি, ও বেশি ঝোল ঝাল খায় না, একটু তেল তেল দেখে তুলে দিলে অল্প একটু, ওই জন্য যখনই বানাই ওর জন্য অল্প একটু তুলে রেখে দিই, ওটাও ভাত দিয়ে খায়। তো ভাত হয়ে গেছে আমার। আর মাংসতে আমি জলও দিয়ে দিয়েছি, যতটা মানে পরিমাণ মতো দেওয়া দরকার দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে। আর কষা তুলেছিলাম, হাজব্যান্ড খেয়েছে। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে ইভিনিংয়ে আবার চলে আসলাম তোমাদের সাথে। তো এখন হচ্ছে আমরা চা খাবো। চা তো বানানো না, আমার চাটা হচ্ছে মেয়ে বানিয়ে দিল, ও আমাদের জন্য চা বানালো, চা খাবো। আর এই বিস্কিটটা হচ্ছে মানে কৌটোতে ঢালা হয়নি, তো এখন এটাই উনি খাবে, তো ওই জন্যে কিন্তু আমি কৌটোটা নিয়ে এসে দিলাম, উনি আবার প্যাকেটটা কেটে বিস্কুটগুলো কৌটোয় ভরে রাখছে। তো যাই হোক, এখন আমরা চা বিস্কুট খাবো, তারপরে কিন্তু আবার হাজব্যান্ড বেরিয়ে পড়বে। বেরিয়ে পড়ে মানে কি একটু কাজ টাজ থাকে, একটু ঘুরে ঘাড়ে আসবে, তারপরে আবার রাতের কাজকর্ম। তো যাই হোক, আমরা তো চা বিস্কুট খেলাম। আর এটা হচ্ছে ছেলের টিফিন, ও এটা খাচ্ছে। এটা হচ্ছে ওই যে ম্যাগি আছে, তো গরম জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলে ও ওটা একাই বানিয়ে নেয়। তো এটা একটা খুব সুন্দর একটা ম্যাগি, খুব টেস্টি ম্যাগি। আগে একদিন একটা খেয়েছে, আর এটা হচ্ছে আবার দুটো নিয়ে আসা হয়েছিল। এই যে দেখো, এর মধ্যে জল দিয়ে আর ঢাকা দিয়ে কয়েক মিনিট রাখতে হয়, আমি ওটা ঠিক জানি না, ওটা ও জানে ক মিনিট, আমার ওটা তো মনেও নেই এখন।
তো যাই হোক, তো এখন একটা ম্যাগি খাচ্ছে আর পরে খাবে, এটা হচ্ছে ওর টিফিন। আর যাই হোক, আমাদের হয়ে গেছে টিফিন করা, হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে। আর কিছু কাজকর্ম আছে করবো। এই যে এইটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আগে খাওয়া হয়েছিল, ঠিক আছে। তো বেশ সুন্দর, খুব টেস্ট খেতে ম্যাগিটা।
আজকের হয়েছে বৃষ্টি তো বেশ কিছুদিন ছিল, চার পাঁচ দিন তো বৃষ্টি প্রচণ্ড ছিল, একদম রোদ ওঠেনি। আর আজকের একটু রোদ ছিল সকাল থেকে, ওই জন্য কিন্তু এক গাদা জামা কাপড় মানে কেচেছি, যেগুলো ছিল সমস্ত কিছু কাঁচা ধোয়া করেছি, কিচ্ছু বাদ দিইনি। এই যে এক গাদা জামা কাপড়। তো এখন বসে বসে এগুলো সব ভাঁজ করব। আর শুধু এইগুলো তা না, কিন্তু আরো একবার মানে ভাঁজ করা হয়ে গেছে আমার। সকাল থেকে তো কাচাকুচি করছি, মেলছি, আবার উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে নিয়ে আবার শুকাচ্ছি। একভাবে থাকলে তো ওই মানে এক সাইডে শুকাবে, কখন অন্য সাইডে শুকাবে কোনো ঠিক নেই। ওই জন্য একবার মানে এক সাইডে যখন শুকিয়ে যায় আবার জামা কাপড়গুলো উল্টে দিই, দিলে আরও একবার শুকিয়ে যায়। তারপরে দুপুরবেলা একবার সব তুলে নিয়েছি, নিয়ে সমস্ত কিছু ভাঁজ করে রেখে দিয়েছি, দিয়ে আবার মেলেছিলাম। তো এইগুলো হচ্ছে সেই জামা কাপড় সব, মানে দুপুরবেলা একবার ভাঁজ করে রেখে দিয়েছি আলমারিতে গুছিয়ে, আবার এখন বসলাম এগুলো সব ভাঁজ করবো জামা কাপড়গুলো। তো প্রচুর জামা কাপড় কেচেছি, জামা কাপড় তো কেচেছি, গামছা, টাওয়াল, তারপরে পা মোছা, মানে সমস্ত কিছু যা ছিল সব মানে কেচে দিয়েছি। যেহেতু অনেক দিন পরে মানে রোদটা একটু দেখতে পেলাম, চার পাঁচ দিন তো ভালোই বৃষ্টি হলো টানা কন্টিনিউ, মানে বৃষ্টি হয়েই যাচ্ছিল, তো ওই জন্যে সমস্ত কিছু কেচে দিয়েছি। তো একবার ভাঁজ করা হয়ে গেছে, আর এখন আরো একবার ভাঁজ করছি। আর তাই জন্য ভাবলাম একটু তোমাদের সাথে একটু বক বক করে নিই। তো এই সমস্ত কিছু ভাঁজ করে নেব। আর হাজব্যান্ড হচ্ছে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে। আমিও একটু মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, চুল টুল আঁচড়ে নিলাম, সিঁদুর পরে নিলাম, নিয়ে এবার আমি এগুলো ভাঁজ করছি। তারপরে সন্ধে হয়ে যাবে, সন্ধে ফন্ধে দেবো, মানে সন্ধে দেবো আর কি, সন্ধে দেবো। প্রচুর কিছু জামা কাপড় কেচেছি আজকে, অনেক জামা কাপড় কেচেছি। জানি সবাই কেচেছে, আমিও কেচেছি, বাদ দিইনি কিছু। তো সব ভাঁজ করে একদম কবাটের মধ্যে সব গুছিয়ে রেখে দিই।
হাজব্যান্ড হচ্ছে চলে এসছে, আর নিয়ে এসছে হচ্ছে সাথে কিছু খাবার। দেখাচ্ছি কি নিয়ে এসছে। এই যে মিয়া আমার থেকে পেস্ট নিয়ে এসছে, এই যে মিয়া আমার থেকে পেস্ট নিয়ে এসছে। তো চলো খুলি, দেখি কি নিয়ে এসছে, মানে কি ফ্লেভার আছে এতে। দাঁড়াও, চাকুটা লাগবে, চাকু। এই যে, এই যে চারটে চার পিস, মানে চার পিস আছে চারজনের জন্যে। তো উনি ওই রুমে গেছে, চেঞ্জ করবে। পাখাটা অফ আছে, ঘেমে যাচ্ছে, গরম হচ্ছে। চলো পাখাটা অন করি আর তারপরে বসে খাবো। এই ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। লাস্টে।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখন আমি এখানেই এন্ড করব, ভিডিওটা আর বাড়াবো না। এত অবধি আজকের ভিডিও, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কাঁঠালটা হচ্ছে প্রথমবার এসছে ননদের বাড়ির থেকে আমার কাছে, সেই জন্যে কিন্তু ব্লগে ওটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।